সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমোড় নামক এলাকা থেকে। এই যে দেখছেন আপনারা সামনে একেবারে কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, এবং এগুলো বর্তমান সময় ব্যাপক চাহিদা সম্পন্ন। এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের সামনে দেখছি মমিন ভাইকে। মমিন ভাইয়ের কালেকশনের সবগুলো এবং শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আজ ছিল ১৭ মে ২০২৪ শুক্রবার। আমরা মমিন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি ভাই।
আজকের কালেকশন তো মাশাআল্লাহ।
আজকে খুব খুব ভালো কালেকশন ভাই আজকে।
হ্যাঁ, আজকের কালেকশনটা খুব ভালো।
হ্যাঁ খুব ভালো।
কয়টা ভাই টোটাল আজকে?
আজকে টোটালে 10 পিস ভাই।
আজকে 10 পিস, 10 পিস গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ 10 পিস আছে, একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, তো এগুলো সবগুলোই তো সুস্থ সবল নিখুঁত মানের?
সবগুলা সুস্থ সবল নিখুঁত ভাই, নিখুঁত গরু।
সবগুলাই নিখুঁত মানের।
হ্যাঁ একটা একটা করে আপনার দেখাচ্ছি, দেখেন এক নিখুঁত গরু সব।
হ্যাঁ, নিখুঁত গরু সবগুলাই,
হ্যাঁ সবগুলা কালারও খুব সুন্দর কালার ভাই, লাল কালার খুব সুন্দর কালার।
সবগুলোই কালারগুলো বেশ সুন্দর।
হ্যাঁ সুন্দর কালার।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি, নিয়ে আসেন তো একটা করে, একটা করে দেখান আমাদের, সুন্দরভাবে দেখান। তাহলে টোটাল গরু আজকে 10টা, 10টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই 10টা ভাই। হ্যাঁ 10টা গরু একটা প্যাকেজ। দেখেন
এটা হচ্ছে প্রথম নাম্বার, খুলে দিবেন?
প্রথম নম্বর ভাই। হ্যাঁ খুলে দেখাচ্ছি আপনার, দেখেন
হ্যাঁ, আচ্ছা, এর নাভিটা কিন্তু সেই ঝুলানো।
সেই ঝুলানো লাগে ভাই।
আচ্ছা, এটা এক নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা 6 মাস মতন হবে ভাই।
6 মাসের মতো বয়স হবে, 5-6 মাস।
হ্যাঁ ওই রকম ভাই। হ্যাঁ 5-6 মাস হবে। এগুলো আমাদেরও কিনা ভাই, আমাদের তো বাড়ির না।
আচ্ছা, 5, হ্যাঁ না ঠিক আছে, 5-6 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ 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 ভুসি টুসি সব খাবে ভাই।
এইটা ভুসি টুসি সব খাই, সব খাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব খাবে, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। ভুসি খেয়ার সব খাওয়া দেখে নিবে আমার বাড়ি থেকে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2 নাম্বারটা নিয়ে আসেন। তাহলে 5-6 মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ
তাহলে এটা দেখছি আমরা, এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
এই খোলামেলা দেখ।
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার ভাই।
হ্যাঁ ভাই 2 নম্বর ভাই।
এটার বয়স আনুমানিক কেমন হবে?
এটা অনুমানিক বয়স 6 মাস মতো হবে ভাই।
এটা আনুমানিক 6 মাসের মতো বয়স হবে। মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, নিখুঁত মানের, সিরিয়ালের 2।
হ্যাঁ নিখুঁত মানে
আচ্ছা, আমরা দেখছি এটাও কিন্তু নাভিটা কিন্তু সেই ঝোলানো আছে,
সব দিকে ঠিক আছে ভাই। লাভি হাত পা সব মোটা ভাই।
সব দিকে ঠিক আছে। হ্যাঁ,
আর হাত পা মোটাটা কেমন আছে দেখেন।
আচ্ছা 2 নাম্বার এটা 6 মাসের মতো বয়স, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
হ্যাঁ 2 নম্বর ভাই, 6 মাসের মতো বয়স হবে ভাই। সব সুস্থ সবল, গলা কম্বল সব দিকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা 3 নাম্বারটা নিয়ে আসেন দেখি আমরা। 2 নাম্বারটা দেখলাম, 3 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে সিরিয়ালের 2।
হ্যাঁ 2 নম্বর।
3 নাম্বার এটা কি পাকড়া?
এটা একটা বার্মা ভাই, এটা বার্মা মানে খুবই জাতে ভালো ভাই, খুব জাত ভালো দেখে বাচ্চারা নিয়েছি আমি।
বার্মা, যাতে ভালো। সিরিয়ালের 3,
হ্যাঁ, এটা বার্মা বাচ্চা, জাতে খুব ভালো, জাতে ভালো দেখে নিয়েছি ভাই।
যাতে ভালো না?
লাভিটা দেখেন আর মাথা কম্বলটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক।
দেখি, হ্যাঁ
এই যে মাথাটা দেখেন, হ্যাঁ
এটা 3 নাম্বার। এটা বয়স আনুমানিক
বয়স নেবে মাস 6 হবে ভাই।
মাস 6-এর মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
3 নম্বর এটা ভাই। সব সুস্থ নিখুঁত গরু ভাই। দেখেন লাভিটা দেখেন কেন ঝুল আছে, দেখেন লাভিটা ঝুলটা দেখেন খালি, আর গলার ঝুলটা দেখেন।
হ্যাঁ না ঝুলটা আছে, গলা ঝুলটাও আছে বেশ ভালো।
হ্যাঁ, লাভিটা গলার ঝুলটা তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ এটা সিরিয়ালের 3।
হ্যাঁ, 3 নম্বর, 6 মাস ভাই।
আনুমানিক বয়স বললেন 6 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা এটা 3 নাম্বার দেখলাম। আচ্ছা 4 নাম্বারটা নিয়ে আসেন। 3 নাম্বার হচ্ছে এটা।
এটা ছাড় দিব, ওটা খালি
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
এটা না 4 নম্বর ভাই। আয় আয় আয়,
4 নাম্বার এটা দড়ি দড়ি ছাড়ে দেন দেখি আমরা সুন্দরভাবে। সিরিয়ালের 4,
এটা 4 নম্বর ভাই, দেখেন 7 মাস 6-7 মাস হয় ভাই, 8 মাস মতো।
এটা বয়সটা আনুমানিক 7 মাস 7.5 মাস বয়স হবে।
হ্যাঁ
সিরিয়ালের 4 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের,
হ্যাঁ, 4 নম্বর ভাই, সুস্থ সবল নিখুঁত মানে ভাই।
নিখুঁত মানের।
হ্যাঁ, একদম ঝুলটা দেখেন, আর ঝুলটা কেমন আছে, আর হাত পা গুলো কেমন মোটা, লাভি কেমন আছে, সব দিকে ঠিক আছে ভাই, সব দিকে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি ঝুল কম্বল সব কিছু ঠিক আছে। সিরিয়ালের 4। আচ্ছা 5 নাম্বার নিয়ে আসেন। তাহলে এটার বয়স বললেন
7 থেকে 7.5 মাস হবে ভাই।
7 থেকে 7.5 মাসের মতো হতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 নাম্বার। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর ভাই।
তার পাশে এটা 5।
হ্যাঁ, এটা 5 নম্বর নিলাম ভাই। আর ঝুলটা দেখেন খালি, ঝুলটা লাভিটা দেখেন ভাই কেমন আছে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, খুব ঝুল ভাই।
আস এর ঝুলটা কিন্তু বেশ। এটা হচ্ছে 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই।
সুস্থ সবল নিখুঁত মানের,
হ্যাঁ, নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, কোনো ধরনের খুঁত পেলে নেবে না আমার কাছে, না যাওয়া আসে তার টাকা ড্যামারি দিয়ে দেবো।
হ্যাঁ খুঁত পালে নেবে না। সিরিয়ালের 5
এটা 5 নম্বর শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, তবে এটা কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর। আনুমানিক বয়স বললেন
হ্যাঁ ভাই, 7 থেকে 7.5 মাস হয় ভাই।
7 থেকে 7.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা ঝুলটা আছে বেশ।
গলার ঝুলটা দেখেন কিরকম ঝলমল করতেছে।
হ্যাঁ 5 নাম্বার। আচ্ছা 6 নাম্বারটা নিয়ে আসেন। এটা দেখলাম আমরা সিরিয়ালে 5 নাম্বার। পা হাতগুলো দেখছি আমরা বেশ মোটা সোটা আছে।
খুব মোটা ভাই।
এটা 6 নাম্বার।
এটা 6 নম্বর ভাই। এটা পা হাত পেলা ঝুলটা দেখেন না কেন, গলা ঝুলটা দেখেন কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঝুল টুল সব ঠিক আছে।
গলা ঝুলটা হেভি ঝুল ভাই।
সিরিয়ালের 6,
হ্যাঁ, 6 নম্বর,
শাহিওয়াল জাতের, আনুমানিক বয়স
7 থেকে 8 মাস হবে ভাই।
7 থেকে 8 মাস হবে।
হ্যাঁ
এটা দেখছি আমরা সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ, 6 নম্বর।
আচ্ছা 7 নাম্বারটা নিয়ে আসেন, ওটাও দেখি আমরা। সিরিয়ালের 6 নাম্বার।
গলার ঝুলটা দেখেন কিরকম আছে, এটারও গলার ঝুল লাভি এগুলা দেখেন।
হ্যাঁ ঝুলটা ভালো বেশ।
এই যে
তাহলে এটা সিরিয়ালের 6।
6 নম্বর।
শাহিওয়াল, আনুমানিক বললেন 7 থেকে 8 মাসের মতো বয়স এরকম হবে।
হ্যাঁ ওই রকম ভাই।
6, আর এটা হচ্ছে 7,
এটা 7 নম্বর ভাই।
7 নাম্বার।
হ্যাঁ
এটাও আনুমানিক ওরকমই বয়স হবে না?
ওই রকম ভাই, 7.5 মাস 8 মাস এরকমই, 8 এইরকম।
7.5 8 মাস এরকম বয়স হবে।
হ্যাঁ এরকম বয়স হবে। ঝুল লাভি খুব সুন্দর ভাই। আজকে গরু খুব একই কালার ভাই, দেখেন না কেন
এই যে গলার ঝুলগুলা দেখেন, প্রত্যেকটা গরুর এই গলার ঝুলগুলা দেখেন
হ্যাঁ, ঝোলাগুলো সুন্দর।
ঝুললে দেখেন, আর একটা দেখেন কেমন হাত পা গেলে সব মোটা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, শাহিওয়াল জাতের,
হ্যাঁ এই
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত ভাই, কোন গরু খুদ পাল নেবে না।
তাহলে এটা দেখলাম আমরা 7 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, 8 নাম্বারটা নিয়ে আসেন। 8 নাম্বারটা দেখি আমরা। এটা সিরিয়ালের 7,
এর হাত পা গলা কম্বল খুব ভালো ভাই, খুবই ভালো।
হাত পা গলা কম্বল খুব ভালো।
হ্যাঁ খুবই ভালো। এই যা।
খাওয়াটাও কি।
এটা 8,
হ্যাঁ
এটা 8 নাম্বার।
হ্যাঁ 8 নম্বর ভাই,
এটার বয়স আনুমানিক
8 মাস হবে ভাই।
8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের 8, এটাও খুলে দেন। 8 নাম্বার, 8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ 8 মাস বয়স হবে ভাই।
জি ভাই আছে, অন্য গরু আছে, আপনার সঙ্গে আমি 10 মিনিট পরে কথা বলব।
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
সব সুস্থ সবল ভাই, গরুর সাইজ দেন খালি।
এবং প্রত্যেকটা ব্যাটারিতে দুটো পারে না।
হ্যাঁ প্রতিটা গরু ব্যাটারি দুটো আছে, একটা বেলাতে ওর দামি। আয় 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 আয়,
আচ্ছা, 8 এটা। আচ্ছা, 9 নাম্বারটা নিয়ে আসেন।
গলা কম্বলগুলো দেখেন প্রত্যেকটা গরুর কিরকম আছে, বেশ সুন্দর।
হ্যাঁ, গলা কম্বলগুলো বেশ ঝুলানো।
এই দেখেন খাওয়ার জন্য সব দৌড় ফেলায়।
খাওয়ার জন্য খুব ভালো ভাই।
হ্যাঁ, সিরিয়ালের 8। আমরা দেখছি পা হতে কিন্তু বেশ মোটা সোটা আছে। 9 নাম্বার নিয়ে আসেন। 8, এটা 9।
এটা 9 নম্বর ভাই। আয় আয় দেখো তো, এসে দাও।
খুলে দেন, এটা গলা খুলে দেন।
এই যে
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়সটা 8 8.5 মাস হবে ভাই, 8 মাস হবে।
8 8.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ওই রকম ভাই, 10-15 দিন কম বেশি হতে পারে এরকম।
হ্যাঁ, সিরিয়ালের 9 নাম্বার,
হ্যাঁ
শাহিওয়াল,
আয় আয় আয়,
দলের মধ্যে যায়, দলের মধ্যে যায়।
সবগুলো একসাথে।
সব নেশা বাটন
আয়,
দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে 9,
ছাড় দাও।
8 8.5 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ।
গলা কম্বলটা দেখেন কিরকম ঝুলতেছে দেখেন।
হ্যাঁ, কম্বলটা আছে বেশ, ঠিক আছে। দেখছি পা হাতে কিন্তু বেশ মোটা সোটা আছে।
সিরিয়ালের 9 নাম্বার এটা, এটা একটা শাহিওয়াল জাতের। আর সর্বশেষ 10, 10টা নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন।
হ্যাঁ, সরাসরি 10 নম্বর ভাই, এটা হচ্ছে গির ভাই।
এটা গির,
হ্যাঁ, সরাসরি গির। এটা এটা মানে সেই গরু হবে ভাই, এটা 5-7 লাখ টাকা সেই গরু বেচা হবে, সেই দামে হবে।
সর্বশেষ 10 নম্বর হচ্ছে এটা। সেই দামে বিক্রি করা যাবে ভবিষ্যতে।
হ্যাঁ, সেই দামে বেচা হবে। এর গলার ঝুলটা দেখাও, আর লাভি কম্বল কেমন আছে দেখাও, এর লম্বাটা কেমন আছে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
এই
লম্বাটা আছে এটা,
হ্যাঁ ভাই,
এই এই সব খায় নিল রে।
এটা হ্যাঁ, এটা তাহলে সর্বশেষ 10 নাম্বার।
এই দেখো, এই তো খাওয়া খাওয়া দেখেন খালি পাগল হয়ে যাবে ভাই, কীরকম খাবে। হ্যাঁ, আর ঝুলটা দেখো, সাইজটা দেখো, চামড়াটা কেমন আছে দেখো, আর হাত পা গুলো কেমন।
হ্যাঁ, এটা 10।
আয়
তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ,
10টা করুন একটা প্রেস ভাই,
একটা প্যাকেজ সর্বশেষ 10।
দেখেন খাওয়া দেয় খালি।
এটার বয়স আনুমানিক
বয়স অনুমানিক 9 মাস হবে ভাইটা ভাই।
9 মাসের মতো হবে।
হ্যাঁ, 9 মাসের মতন হবে।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 10। ওরে বাবা, ওর যখন খাওয়ার রুচি,
এই যে দেখেন গাবলা শেষ,
খুব খায় ভাই। মাথা ঘুরে নিয়ে যাও,
কারে কারে খাচ্ছে। মাথাটা এদিক ঘুরাও, এদিক ঘুরাও, এদিক ঘুরাও।
এদিকে ঘুরে দিই, ব্যাক করে
হ্যাঁ,
ও খাওয়ার জন্য ব্যস্ত।
ব্যস্ত।
খাওয়ার জন্য কেঙ্কা ব্যস্ত হয় দেখেন
এই যে দেখেন পিছে পিছে ঘুরবে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন,
তবে এর যে খাওয়ার চাহিদা, এ কিন্তু সে মাপের হবে। হ্যাঁ,
এসে ঘুরে এই
এই যে দেখেন, যেদিকে যাবো সেদিকে দেখেন, এই
সেদিকে যাবে।
দেখেন।
যে দেখেন,
আচ্ছা মমিন ভাই, তাহলে টোটাল আজকে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ, সবগুলো সুস্থ সবল, সবগুলো নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলা নিখুঁত মনে করো ভাই।
আচ্ছা, আমরা একটু গরুগুলো একটু রিভিউ দেই দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ
তাহলে এটা দেখছিলাম 10। 9 নাম্বার কোনটা ভাই?
9 নম্বরটা আছে,
এটা 9,
এটা 9 ভাই, এটা তারপরে 8, এটা
8,
8, এই যেটা ভাই।
এটা 8।
হ্যাঁ, এটা 8। এই সুন্দর।
আচ্ছা, 7 কোনটা? এটা 8,
7 হচ্ছে এই যেটা 7 ভাই, এটা
এই যে এটা এটা এটা,
এটা 7,
এটা 7 নম্বর। হ্যাঁ, এটা 6 নম্বর, ওটা 7 নম্বর।
7, এটা 6,
হ্যাঁ, এটা 6।
এই যে এটা স্যার,
5 নাম্বার
5 নম্বর হচ্ছে এই যেটা ভাই।
এটা হচ্ছে 5, 4 নাম্বার,
হ্যাঁ,
এই যে এটা এটা এটা
4 নম্বর ওই যে ওখানে আছে, ওই যে এই যে এটা।
4 নাম্বার এটা, সবই তো একই সাইজের।
হ্যাঁ, সব এক ভাই, এই 19-20 একটু এই।
4, 3 নাম্বার
3 নম্বর এই যে পাকড়া।
পাকড়াটা,
3 নম্বরে এই যে এটা, এটা আছে বার্মা, এটা 3।
হ্যাঁ এটা 3 নাম্বার।
হ্যাঁ,
আর এটা 2 নাম্বার,
2 নম্বর আছে এটা।
এটা 2,
হ্যাঁ, আর 1 নম্বরে এই যে এটা ভাই, হ্যাঁ প্রথম নম্বরে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
টোটাল এই 10টা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন বলেন এগুলো রেট কত কি রেখেছেন আজকে?
61,500 ভাই, 500 টাকা ছাড় দিতে পারবো ভাই, 61,000।
ছাড়টার নাই, মানে 61,000 টাকা লট, টোটাল 10টা গরু।
টোটাল 10টা করে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আর বলেন নাম্বারটা বলেন দেখি।
017 96 51 92 25।
হ্যাঁ, 25, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ পাবে।
আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে
61,500, 500 টাকা ছাড়।
61,500, 500 টাকা ছাড়, 61,000 টাকা লটে টোটাল 10টি গরু।
হ্যাঁ হ্যাঁ, 10টি গরু। এই নম্বরে রিমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আজকে বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা ভাই, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাই, এরকম বাচ্চা সবসময় পাওয়া যায় না ভাই।
আজকে বাচ্চাগুলো বেশ সুন্দর।
দেখেন একটা বাচ্চা দেখেন, কোনো বাচ্চা দুর্বল হবে না।